এই লেখাটি ঔপনিবেশিক শোষণকে বিশ্বজনীন শোষণ কাঠামোর অংশ হিসাবে তুলে ধরেছেন। কৃষক সমস্যার আলোচনার পরিপ্রেক্ষিতে উক্ত প্রবন্ধে এই অবস্থা থেকে উত্তরণের জন্য তিনি পরামর্শ দিয়েছেন। পরামর্শের মধ্যে ছিল কৃষকদের মধ্যে শিক্ষা বিস্তার করে অজ্ঞতা দূর করতে হবে, আধুনিক বিশ্বের সাথে নিজেদের পরিচালনা করা শিখতে হবে, শিক্ষার ফলে কৃষকদের মনে জাগ্রত হবে কি তার অধিকার, কোথায় তার বঞ্চনা, তখনই সে অধিকার আদায় করতে শিখবে। যেদিন বাংলার কৃষক কাউন্সিলে অংশগ্রহণ করে প্রতিনিধিত্ব নিশ্চিত করে নিজস্ব কণ্ঠে কথা বলা শিখবে, সেই দিন রাজা মহাজন ও জমিদার অত্যাচার চিরতরে অবসান ঘটবে। এই দীর্ঘ শোষণ অধিকার হরণের বাস্তবতা থেকে এই ভাষা রূপ নেয় প্রত্যক্ষ প্রতিরোধ। জাগরণের ডাক দিয়ে আব্দুল ওয়াহাব পাটের কথা প্রবন্ধে বলেন, জাগো বাংলার কোট, জাগো বাংলার চাষি, মৃত্যু তোমার দুয়ারে দাঁড়িয়ে, বাঁচবার জন্য একবার প্রাণপণ চেষ্টা করো। কে জানে ঘুমন্ত প্রাণ জেগে উঠলে তোমাদের ধ্বংস অনিবার্য হবে কিনা। এই উৎপীড়কদের অন্তর দেবতা বেদনার তীব্র কষাঘাতে জেগে উঠলে সমাজের যে বিরাট প্রলয়ের সৃষ্টি হবে, সেই প্রলয়ের হাত থেকে সমাজ, সংসার, সরকার, জমিদার, মহাজন কারো মুক্তি পাওয়া হয়তো সম্ভব হবে না। এই লেখাটি জাগরণমূলক আহ্বান, নৈতিক হুঁশিয়ারি ও শ্রেণী চেতনার মাধ্যমে ব্রিটিশ বিরোধী সাংস্কৃতিক ভাষা প্রকাশ পেয়েছে। জাগো বাংলার চাষি, এই আহ্বানটি একটি শক্তিশালী সাংস্কৃতিক ভাষা। কৃষককে প্রত্যক্ষ পরিবর্তনকারী শক্তি হিসাবে কল্পনা করে এক প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে নির্মাণ করা হয়েছে। এখানে ঘুমন্ত প্রাণ দ্বারা একটি মানসিক ও সাংস্কৃতিক।